আবার কিছু ব্যাকরণের অনুশীলনী নিয়ে হাজির হয়ে গেলাম। প্রথমে এক কথায় প্রকাশ। শক্তিকে অতিক্রম না করে, যা একটি ধারায় বয়ে চলে, বন্দোবস্তের অভাব, যা হৃদয়কে বিদীর্ণ করে, যার দুই হাত সমান চলে, দুঃখজনক ঘটনা, যে সৈন্য পায়ে চলে যুদ্ধ করে। এবার কিছু নির্দেশ অনুসারে বাক্য পরিবর্তন দেব। যখন বাড়ি এলাম তখনই ঝড় শুরু হলো, সরল বাক্যে করবে। আমার বংশে তার জন্ম, জটিল বাক্যে করবে। সেখানে গিয়েও কিছু হলো না, যৌগিক বাক্যে করবে। সদা সত্য কথা বলবে, নাবাচক বাক্যে করবে। সে ইতিহাস গোপন থাকাই ভালো, নাবাচক বাক্যে করবে। দুর্ঘটনা বড় একটা ঘটে না, হ্যাঁবাচক বাক্যে করবে। সে কাজ এখনও পূর্ণ হয়নি, হ্যাঁবাচক বাক্যে করবে। এবার কিছু বাচ্য পরিবর্তন বলি। তুমি ও কাজ পারবে না, কর্তৃবাচ্যে আছে, তুমি কর্মবাচ্যে করবে। তা আগেই বলা হয়েছে, কর্তৃবাচ্যে করবে। সান্তাহার স্টেশনে আসাম মেলে চড়লাম, ভাববাচ্যে করবে। বারাসাতে আমি প্রায় যাই, ভাববাচ্যে করবে। কথাটা আমার আর শেষ করা হলো না, কর্তৃবাচ্যে করবে। এবার কিছু বাক্য আছে যেগুলোর অশুদ্ধ রূপ খুঁজে বের করে তাকে শুদ্ধ করবে। যেসব ছেলেরা গান করবে তাদের আমি নাম লিখে নেব। অভিষেক চুল কাটতে যাবে নাপিতের কাছে। তিনি অন্তর্ধান হলেন। বিদ্যাসাগর বাঙালির পূজ্যস্পাদ। পূর্ব দিকে সূর্য উদয় হয়। এবার কিছু তোমাদের সুবিধার্থে চলিত ভাষায় তোমরা করবে সেগুলো বলি, সাধুতে আছে। কর্তা লাঠিয়াল আমার জাতিগত ব্যবসা নহে, পিতৃ পিতামহের ন্যায় আমি খেয়াতরি পারাপার করিয়া কিঞ্চিত উপার্জন করি। লাঠি খেলা জানিতাম তরুণ বয়সে, তাহার পর 20-25 বৎসর লাঠি ধরি নাই। ইহাদের নিকট দেবতার সম্মুখে শপথ করিয়াছি যে আমি লাঠি সরকি আর স্পর্শ করিব না, তবে কর্তার আদেশ পাইলে আমি না বলিতে পারিব না। এবার একটু সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ বলি, তোমরা ছোটবেলা থেকেই পড়েছ। দয়ে একার তালবস্য দেশ, দয় বয় একার পেটকাটা মূর্ধন্যস্য দেশ, দুটো আলাদা আলাদা অর্থ লিখবে। আ ব র মূর্ধন্য আবরণ, আ ভ র মূর্ধন্য আভরণ। প ক্ষয় মূর্ধন্যস্বয় ক্ষীয়, প ক্ষয় মূর্ধন্যস্বয় ক্ষীয়য় ময়, পক্ষ পক্ষ। স্বাক্ষর দন্তে শয় বয় আকার ক্ষয় মূর্ধন্যস্বয় ক্ষীয় বয়শূন্য র, দন্তে শয় আকার ক্ষয় মূর্ধন্যস্বয় ক্ষীয় বয়শূন্য র। এইবার ছেদ জ্যোতি অর্থাৎ দাড়ি কমা পাংচুয়েশন যেটা আমরা বলি সেটা বলে আজকের পর্ব শেষ করব। কাকি বলে, বলাই কি যে পাগলের মতো বলিস, ও যে সব জঙ্গল সাফ না করলে চলবে কেন? আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, ধন্যবাদ।